হ্যালো গাইস, তোমাদের মাঝে সাদা ফুল উপস্থাপন করেছি। দেখো সারি সারি সাদা ফুল, হ্যাঁ গাছে ফুটে আছে। দেখো সারি সারি সাদা ফুল, ভিডিওতে এমন কিছুই নেই, তবু তোমাদের মাঝে তুলে ধরলাম সাদা ফুল। ফুল গাছে সাদা ফুল ফুটে আছে, অজস্র সাদা ফুল, সীমাহীন অসীম। দেখো তোমাদের সকলে ভালো লাগবে। হ্যাঁ দেখো সাদা ফুল সারি সারি গাছে, হ্যাঁ অজস্র সাদা ফুল, সকলের মন ছুঁয়ে যাবে, ভালো লাগবে। তো ভিডিওটি দেখো, হ্যাঁ 1.5 মিনিটের ভিডিও, কেউ স্কিপ করে দেখবে না। হ্যাঁ মোবাইলে ছবিবন্দি করে তোমাদের মাঝে উপস্থাপন করেছি। ভিডিওটি দেখো, তোমাদের সকলের ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। 1.5 মিনিটের ভিডিও, হ্যাঁ কেউ কেটে কেটে দেখবে না ভিডিওটি। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে ভিডিওটি, দেখো মন ছুঁয়ে যাবে। সাদা ফুল, সারি সারি সাদা ফুল গাছে ফুটে আছে, সেই দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি মোবাইলে ছবিবন্দি করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। ভিডিওটি দেখো, তোমাদের সকলের মন ছুঁয়ে যাবে, ভালো লাগবে। সাদা ফুল, সারি সারি সাদা ফুল, অজস্র সাদা ফুল তোমাদের মাঝে উপস্থাপন করেছি। এ দেখো গাছে ফুটে আছে সাদা ফুল। হ্যাঁ দেখো এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করব, এটুকুই আশা রাখি। সাদা ফুল দেখো, সারি সারি সাদা ফুল, সারি সারি সাদা ফুল। হ্যাঁ ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তোমাদের কাছে এটুকু আশা, তোমরা সকলে ভালো থেকো।